2500, 3000 টাকা আয় সম্ভব।
একটা গাছের থেকে 2500 টাকা অনায়াসে পাওয়া যাবে।
গোলমরিচের চাষের যেটা মেন সুবিধা হচ্ছে, এটা যে কোনো ছায়া জায়গায় সাথী ফসল হিসেবে চাষ হবে। হ্যাঁ।
গোলমরিচকে মশলার রাজা এবং কালো সোনা বলা হয়। গোলমরিচের স্বাদ আর গন্ধের জুড়ি নেই। গোলমরিচ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হয়। ভাস্কো দা গামার সময় থেকেই পশ্চিমবঙ্গে এবং দেশে এর চাহিদা। সারা বিশ্বে প্রায় 87টি দেশ ভারতবর্ষ থেকে গোলমরিচ আমদানি করে। দক্ষিণ ভারতে রাজ্যগুলিতে গোলমরিচের চাষ বেশি হয়। ভারতবর্ষে গোলমরিচ উৎপাদনে প্রথম কেরালা এবং কর্ণাটকের স্থান দ্বিতীয়। পশ্চিমবঙ্গে বাণিজ্যিকভাবে চাষ হয় জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। দক্ষিণবঙ্গে ক্রমশ পরিচিতি পাচ্ছে এটি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সর্বভারতীয় সমন্বিত নারকেল গবেষণা কেন্দ্রে প্রায় 15 বছর ধরে গোলমরিচের গবেষণা চলছে। নারকেল বাগানে সাথী ফসল হিসেবে খুব ভালো চাষ করা যায় এবং ভালো ফলন পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের চাষি ভাইদের মধ্যে এর জনপ্রিয়তা ক্রমশই বাড়ছে। গোলমরিচ চাষ নিয়ে আমাদের এই প্রতিবেদনটি সরাসরি ফিল্ড থেকেই আলোচনা করছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক অরবিন্দ মিত্র এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান গবেষক অধ্যাপক দীপক কুমার মিত্রর সঙ্গে। আলোচনার মাধ্যমে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনেই তুলে ধরা হলো।
প্রিয় দর্শক বন্ধু, আমরা MIDH Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়ের খামারে এসেছি। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক দীপক কুমার ঘোষ। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে গোলমরিচকে নিয়ে, যাকে আমরা বলি কিং অফ the spices.
হ্যাঁ।
এখন এই গোলমরিচের একটা ভীষণ গুরুত্ব আছে আমাদের দেশে। ভারতবর্ষের মধ্যেও আমরা দেখছি যে কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ুর মধ্যেই বেশি চাষ হয়।
ওদের ওখানে বেশি চাষ হয়, হ্যাঁ।
সম্প্রতি অধ্যাপক ঘোষের উদ্যোগে আমাদের এই গোলমরিচ চাষকে আমাদের পশ্চিমবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের নদিয়া, 24 পরগনা, হুগলি এই জেলায় সম্প্রসারিত করার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে এবং চাষিদের মধ্যেও একটা বেশ সাড়া পাওয়া গেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে এখন চাষিরা খুবই আগ্রহী যে কিভাবে আমরা গোলমরিচ চাষ করব, বা গোলমরিচ চাষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্যাপলিংস বা কাটিংস কোথায় পাওয়া যাবে। এবং এই কাটিংস করার জন্য অধ্যাপক ঘোষের উদ্যোগে কিন্তু প্রতি বছর প্রায়
60-70 হাজার চারা তৈরি হচ্ছে।
60-70 হাজার চারা তৈরি করা হয় এবং তার বেশিরভাগটাই কিন্তু প্রশিক্ষণের সময় চাষিদের হাতে তুলে দেওয়া হয় এবং এর একটা সুফল কিন্তু আমরা অচিরেই দেখতে পাচ্ছি। আজকে আমরা সেই গোলমরিচের চাষের পদ্ধতি এবং গোলমরিচের উপকারিতা এবং গোলমরিচের যে ভবিষ্যৎ সম্ভাবনা আছে আমাদের পশ্চিমবঙ্গে, যে শুধুমাত্র যে কেরালা বা কর্ণাটকেই যে গোলমরিচ করা যাবে তা নয়, এই যে ভ্রান্তি জায়গাটাকেও আমরা অনেকটা দূরীভূত করেছি। কারণ আমাদের নদিয়া 24 পরগনায় প্রচুর নারকোল গাছ আছে, প্রচুর সুপারি গাছ আছে। সেই সমস্ত জায়গায় যদি আমরা ওনার প্রযুক্তির যে কৌশল নিয়ে যদি আমরা গোলমরিচ চাষ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু একটা বড় রকমের অর্থকরী ফসল আমাদের এই দক্ষিণবঙ্গে হয়ে উঠবে আমাদের গোলমরিচ। কাজে আমি অধ্যাপক ডক্টর ঘোষের কাছে সরাসরি যাই। আজকে আমরা যে খেতে আমরা এসেছি, এখানে আপনার কি হচ্ছে? এখানে
এখানে মেনলি আমরা কাটিং এর মাধ্যমে গোলমরিচের চারা তৈরি করছি, হ্যাঁ, এবং এটা বালির বেডে করা হচ্ছে।
বাহ বাহ, খুব সহজেই করছেন দেখছি।
3 গাঁটের কাটিং আমাদের নেওয়া হয় এবং এই যে সময়টা চলছে, জাস্ট শীতটা চলে যাবে, তারপর থেকে গরম, পুরো গরম আসার আগে সাকসেস রেটটা খুব ভালো হয়।
হুম হুম হুম
এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রায় 100% সাকসেস হয়েছে।
বাহ, 100% প্রত্যেকটা ইয়ে।
হ্যাঁ, প্রত্যেকটা।
এই গাছগুলো কতদিন হলো লাগিয়েছে?
এটা 20-22 দিন মতো বয়স হবে।
বাহ, 20-22 দিনের মধ্যেই আমরা দেখছি নতুন পাতা ছাড়ছে।
আর হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো ইয়ে শেকড় হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে এর শেকড় হয়ে গেছে এবং এর জার্মিনেশন রেটও কিন্তু খুবই ভালো মনে হচ্ছে, তাই তো?
একটা তুলে শেকড় দেখা তো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবং এটা আমার যা উপকরণ বেশি কিছু লাগছে না, বালি লাগছে আর একটুকু।
বালি লাগছে। এই যে
বাহ বাহ বাহ, সুন্দর। 20 দিনের মাথায় এই শিকড় আসা, শিকড় দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এসছে, হয় দেখা যাচ্ছে শিকড় এমনিতে আর ভালো আসবে।
ধুয়ে দিলে আরো খুব ভালোভাবে দেখতে।
কাজে 20 দিনের মধ্যে শিকড় হচ্ছে। এরপরে এটাকে আপনারা পটে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, এই দেখুন,
সেখানে কতদিন থাকবে?
এটাকে আমরা এরপরে এবার পলিথিন প্যাকেট আছে, সেখানে আমরা মাটির মিক্সচার করব, অর্গানিক, বিভিন্ন অর্গানিক দিয়ে এবং মাটি বালি মিশিয়ে একটা মিক্সচার করা হয়, যেখানে 50% বালি থাকবে, 25% ভার্মি বা গোবর সার থাকবে, পাতা পচা সার থাকবে।
গোবর সার থাকলো। হুম হুম
প্যাকেটে দিয়ে আমরা 6 ইঞ্চি প্যাকেটে এগুলো প্যাকেট করে দেবো। এবার একটু ছায়া জায়গায় রাখলে আবার এস্টাবলিশমেন্টটা ভালো হবে।
হুম হুম হুম।
সরাসরি আমরা রোদে রাখবো না, সেগুলো আবার ছায়া রাখবো।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এই যে আমরা কাটিংগুলো করেছি, এই কাটিংগুলো আমরা জানি সাধারণত যে গোলমরিচ গাছের বিভিন্ন রকমের শাখা হয়।
হ্যাঁ
একটা হচ্ছে মূল শাখা উপরের দিকে উঠে যায়, এপিক্যাল বাড থেকে বেরোয়, আবার দেখি ল্যাটারাল থাকে, আবার কিছু থাকে আমার ফ্রুটিং ব্রাঞ্চ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাটারাল গ্রোথ কিছু থাকে, আর কিছু ফ্রুটিং ব্রাঞ্চ থাকে। হ্যাঁ,
আমরা কোন ব্রাঞ্চটাকে এখানে ব্যবহার করছি?
আমরা বা যে কোনো কমার্শিয়াল লোক যখন করবে, এটা কিন্তু ল্যাটারাল বা নর্মাল যে ওয়েন সেগুলোই করা হবে।
ফ্রুটিং ব্রাঞ্চ থেকে করলে আমরা সেটা বুশ পেপার তৈরি করব।
আচ্ছা, সেটা আমরা পরে।
এবং একটা গাছে ফ্রুটিং ব্রাঞ্চ নষ্ট করা মানে তার ইল্ডটাকে কম্প্রোমাইজ করা।
কম্প্রোমাইজ করা স্বাভাবিক।
ইল্ড কম্প্রোমাইজ করে যেহেতু করা হচ্ছে, ওই চারার দামও বেশি হবে। সেটা সম্বন্ধে আমি পরে আবার বলছি।
পরবর্তী পর্যায়ে তাহলে আমরা এখান থেকে কাটিং নিয়ে গিয়ে আপনারা গাছ করুন।
এগুলো আমরা যে কোনো দিয়ে কাটিং করছি। হ্যাঁ।
গাছ করার পর উনি যে সহজভাবে দেখিয়ে দিলেন, সেই পদ্ধতিতে আপনারা নিজেরাও করতে পারবেন।
পরে নিজেরাও চারা তৈরি করে হ্যাঁ।
এক নম্বর। এই চারা করার সময় এই
বন্ধ করুন।
বালির যে স্তর করেছি তার মধ্যে কি কোনো শোধনের কিছু ব্যবস্থা করেছি?
হ্যাঁ, আমরা বালি যখন একটা সিজন চাষ হয়ে যায় আমরা এটাকে পুরো কুড়ে দিয়ে রোদ খাইয়ে নিই, পরে আমরা এই ঢাকাগুলো তুলে দিই এবং অনেক সময় এর মধ্যে প্রাকৃতিক উপায়ে শোধন করি।
প্রাকৃতিক উপায়ে আমরা শোধন করার দিকে জোর দিই।
আর বেশি যদি আমরা দেখি কোনো বেড ইনফেকশন হয়েছে, সেগুলো আমরা অনেক সময় বালিটা চেঞ্জ করে দিই, অথবা ফরমালিন স্প্রে আছে আমাদের, ফরমালিন স্প্রে করে পলিথিন চাপা দিয়ে ওখানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকলে সেগুলো আমরা মেরে
সেগুলোকে আমরা নষ্ট করি। যাক, মোটামুটি আমাদের দেখছি 15-20 দিনের মধ্যে চারা হয়ে যাচ্ছে। এই চারা আবার আমরা যখন পলিথিন ব্যাগে রাখছি, সেখানে মাসখানেক রাখলেই আমার রেডি হয়ে যাচ্ছে। এবং আমার মনে হয় আপনি কোনো এক সময় হ্যাঁ, এক শিবিরে দেখলাম বলেছেন যে কিছু যদি যুবক বা যুবতী তারা যদি আগ্রহী হয়ে নার্সারি তৈরি করতে পারে, চারা তৈরি করার দিকে যদি আসে, তাহলেও কিন্তু একটা লাভজনক জায়গায় যেতে পারবে।
এটা গেল চারা তৈরির কথা। চারা তৈরি করে সেটাও লাভজনক। কারণ গোলমরিচ চারা পশ্চিমবঙ্গে গোলমরিচ চাষটা অতটা প্রচলিত নয়, এখনো নতুন চাষ হিসেবে আছে। তো এতে আমরা লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি বা এখানে হবে সেটাও দেখতে পাচ্ছি। চারার একটা অভাব আছে এখনো।
চারার একটা অভাব আছে।
হ্যাঁ, তো সেই হিসেবে তারা যদি চারা তৈরি করে, চারা তৈরিরও বিভিন্ন প্রকৌশল আছে, আমরা আরো আরো কৌশল পরে দেখাবো। এটা একটা পদ্ধতি।
সেগুলো পরে।
এখানে যেরকম আমরা 3 গাঁটের কাটিং নিয়ে চারা দেখালাম, এতে আমার কিছু প্লান্টিং মেটেরিয়াল নষ্ট হচ্ছে। ইভেন আমরা এক গাঁট দিয়ে চারা তৈরিরও পদ্ধতি আছে, সেটা আমরা পরে দেখাবো।
সেটা পরবর্তীকালে আমরা সময় পেলে দেখা যাবে।
হ্যাঁ, দামি জাত যদি আনতে হয় সাউথ ইন্ডিয়া থেকে এনে আমরা সেবা করতে পারি।
চারা তৈরি করা যাবে। আমাদের পশ্চিমবাংলার যারা বেকার আছে, যারা নার্সারিতে উদ্যোগী আছেন, তারা এই 50-60 টাকায় তারা বিক্রি করতে পারবে।
এই চারা বাইরে 50-60 টাকা 70 টাকায় বিক্রি হবে।
কাজে এর একটা ভীষণ মোটামুটি এই এক একটা সেটের মধ্যে অন্তত 10,000 15,000 চারা করা এমন কিছু ব্যাপার নয়, তাই তো?
এবং এই সেট বানাতে আমরা যদি নিজস্ব কিছু বাঁশ কাঠ থাকে তাহলে 15,000 20,000-এর মধ্যে এরকম একটা শেড হয়ে যাবে, যেখানে হ্যাঁ
লো কস্ট সেট তৈরি করতে পারবো, আমরা শেড তৈরি করতে পারবো। এই চারা তৈরি করার জন্য কিন্তু প্রথমে হচ্ছে মাদার গাছ জোগাড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাদার গাছ
সেটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ভালো স্টকের, এর কিছু ভ্যারাইটি আছে কি?
হুম হুম যেটা আপনি শুরুতেই বললেন, গোলমরিচ তো মশলা রাজা বলা হয় এবং আমাদের কেরালা এগ্রিকালচার ইউনিভার্সিটি বা Indian Institute of Spice Research Calicut আছে, ওরা বহুদিন ধরে গবেষণা করছে।
হুম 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 hmm hmm কালিকট। হুম হুম হুম
আমাদের ভারতবর্ষে প্রায় 75টা জাত এরকম অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, ভালো ভালো জাত।
বাহ,
ইভেন এখন হাইব্রিডও বেরিয়ে গেছে। হ্যাঁ, গোলমরিচের বিভিন্ন হাইব্রিড, শিকারা, শুভাকারা, পঞ্চমী, IIHR, IISR, ইয়ে শক্তি, মালাবার এক্সেল।
হুম হুম। বাহ, তার মানে ফলন অনেক
হ্যাঁ, আর পুরনো জাতের মধ্যে পানিউর প্রজাতির 1, পানিউর 1, পানিউর 2, এরকম অনেক জাত আছে।
ভালো ভালো জাত পাওয়া যাবে। হুম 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 হুম।
তো এই সমস্ত জাত আমাদের চলছে।
উচ্চ উচ্চ ফলনশীল জাত পাওয়া গেছে।
হ্যাঁ, উচ্চ ফলনশীল জাত আছে। হ্যাঁ, আর গোলমরিচের চাষের যেটা মেন সুবিধা হচ্ছে, এটা যে কোনো ছায়া জায়গায় সাথী ফসল হিসেবে চাষ হবে।
হুম হুম।
হ্যাঁ, নারকেল সুপারি বাগান।
যেটা আপনার নারকেল সুপারি গাছের মধ্যে প্রসারিত করা হয়েছে।
বালির বেডে চারা দেখলাম, ওগুলো এনে এরকম এখানে শিফট করে রাখা হবে।
বালি ওই আতুরঘর থেকে এখানে নিয়ে আসা হয় এবং ওই পলিপ্যাকে।
হ্যাঁ, এখানে পরপর সাজিয়ে এখন মেন প্ল্যান্টিং সিজন শুরু হলো, তো এগুলো সব ভরাট হয়ে যাবে।
হুম হুম হুম। এক মাস দু মাস পর আবার ভর্তি হয়ে যাবে এই সমস্ত জায়গা।
1-2 মাসের মধ্যে আমাদের টোটাল চারা রেডি হয়ে যাবে। হ্যাঁ, এই যে এইগুলো দিয়ে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক, এটা ভালো করেছেন এগুলো।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ। হুম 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 হুম। না, এটা তো ইউনিভার্সিটি করেছে, আমি চাষিদের ক্ষেত্রে বলছি, তারা সেখানে যদি যোগাযোগ করতে পারেন পাবেন।
হুম হুম। আর এগুলো আমাদের মাটি মিক্সচার তৈরি হবে, যে পলিথিন প্যাকেটে চারা লাগানো হবে, তার জোগাড় যন্ত্র চলছে।
চারা লাগান। হুম। একটা বিরাট কর্মকাণ্ড চলছে চারাকে কেন্দ্র করে, এবং এই চারা পরবর্তীকালে কৃষকদের হাতে পৌঁছানো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বিভিন্ন জায়গায় আপনারা জেলাভিত্তিক শিবির করেন, আবার রাজ্য স্তরেরও শিবির হয়।
হুম, হ্যাঁ, রাজ্য স্তরেরও প্রোগ্রাম এই গত কয়েকদিন আগেই বর্ধমান একটা হয়ে গেল।
এই বর্তমানে হয়ে গেল, খুব মহাসমারোহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর আমরা যেটা দেখছি যে গোলমরিচের কে নিয়ে উনি অধ্যাপক ঘোষও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেছেন যে আমরা শুধুমাত্র তথাকথিত যে নারকোল এবং সুপারি গাছের মধ্যেই যে গোলমরিচ করা যাবে তা না, ওনার কে পায়োনিয়ার বলা যেতে পারে, যে সমস্ত লম্বু গাছ আছে সেই সমস্ত গাছে উনি হাতে কলমে করে দেখিয়েছেন যে
ওটা পরে। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক। হুম, হ্যাঁ, গোলমরিচের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের গোলমরিচ চারা ভালোভাবে গোলমরিচ চাষ করার সম্ভাবনা আছে।
হ্যাঁ, গোলমরিচের যে হুম,
এছাড়া আম গাছের শান্তিপুর বা এই সমস্ত জায়গাতে উনি অ্যাডভোকেট করেছিলেন যে সমস্ত পরিত্যক্ত বা পুরনো আম গাছগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু গোলমরিচ চাষ করার যেতে পারে, তার সম্ভাবনা আছে। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে উনি আরবান অঞ্চলের জন্য কিছু প্রযুক্তি বের করছেন।
হ্যাঁ, আমরা তো আরবান হর্টিকালচার এখন দিনকে দিন খুব জনপ্রিয় হচ্ছে, তো তারাই বা গোলমরিচ চাষে পিছিয়ে থাকবে কেন? আমরা ছাদের ওপরে যার আম বাগান নেই, সুপারি বাগান নেই, নারকেল বাগান নেই, সে কি গোলমরিচ করতে পারবে না?
সেই
অবশ্যই পারবে। সেই টেকনোলজি আমরা ব্যবহার করছি।
বেশ
হ্যাঁ, তার মধ্যে বুশ পেপার একটা আছে, আর আর্টিফিশিয়াল পোল তৈরি করে ছাদের মধ্যে কেউ যদি সুইটেবল স্ট্রাকচার করতে পারে, যেটা আমাদের বাইরের দেশগুলো ভিয়েতনাম বা ইত্যাদি জায়গায় আছে, সেখানে আমরা গাছের ট্রাঙ্কের মতো একটা আর্টিফিশিয়াল ট্রাঙ্ক করব, একটা শেড একটা প্লাস্টিকের নেট যেগুলো পাওয়া যায় সেটা রাউন্ড করে দিয়ে, হ্যাঁ পিভিসি পাইপ, পিভিসি পাইপের থেকেও ওই নেটটা ভালো, নেটটা ভালো।
পোল দিয়ে করে করেছে। হুম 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 ড্রাগন ফ্রুটসের মধ্যে দেখতে পাই। হুম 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 পিভিসি পাইপ দিয়েও করছে দেখলাম ভিয়েতনামে। নেটটা ভালো হবে।
ওর মধ্যে আমরা কোকোনাট কয়ার ডাস্ট যেগুলো আছে বা বিভিন্ন অর্গানিক ম্যানিওর দিয়ে পুরো ট্রাঙ্কের মতো একটা 2 মিটার 2.5 মিটার হাইট করছি, তার গোড়ায় চারপাশ দিয়ে আমরা বুশ পেপার লাগিয়ে দেবো।
হুম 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 হুম
এবার সেটা সুন্দরভাবে ঝাড় হয়ে তার মধ্যে আর্টিফিশিয়াল হয়।
হুম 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 হুম
যেটা করতে হয় একটা ছায়ার ব্যবস্থা করতে হয়। আমাদের যে শেড নেটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে একটা ছায়া করে দিলে এবং মাঝে মাঝে জল স্প্রে করতে পারলে যথেষ্ট।
হুম হুম
হ্যাঁ
এটাও সম্ভাবনা আছে। অ্যাগ্রো ফরেস্ট্রির মধ্যেও যদি আমরা এই টেকনিকটা ব্যবহার করতে পারি।
আমি গত মাসে জলগাঁওতে গেছিলাম জৈন ইরিগেশনের ওদের ইয়েতে, ওই রকম গরম জায়গাতে ওরা গোলমরিচ চাষ করছে এবং ওটার অ্যাডভাইসার হিসেবে আছেন বিখ্যাত গোলমরিচ সায়েন্টিস্ট একজন।
হুম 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 হুম
তো উনি দেখিয়ে দিচ্ছেন যে এখন ক্লাইমেট নিউট্রাল এগ্রিকালচার দিকে চলে যাওয়া যাচ্ছে।
হুম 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 আর্টিফিশিয়ালি এটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি।
ক্লাইমেট কোনো ফ্যাক্টরি হবে না যদি আমরা আর্টিফিশিয়াল ভাবে সবকিছু ম্যানেজ করতে পারি। সেটা যদি কস্ট এফেক্টিভ হয় নিশ্চয়ই করা যাবে।
হুম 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 হুম
আর গোলমরিচে আমরা মেন ছায়া দেবো আর একটু জল দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে, এমন কিছু আদার্স কস্ট নেই।
হুম হুম এবং এক একটা গাছ থেকে মোটামুটি কতটা ফলন পাওয়া যেতে পারে গড়পড়তা?
গড়পড়তা ধরুন দক্ষিণ ভারতের কথা যদি বলি, ওরা একটা বুশ ঝাড় মানে একটা লম্বা গাছের ঝাড় থেকে 30 থেকে 40 কিলো গোলমরিচ পায় একটা ঝাড় থেকে।
একটা ঝাড় থেকে? বাহ। আর হুম হুম লম্বা গাছে উঠে গেছে তার থেকে।
একটা ঝাড় মানে একটা লম্বা গাছে উঠে গেছে সেটা বলছি। হ্যাঁ, আর আমাদের পশ্চিমবঙ্গে যদি বলি, উত্তরবঙ্গের ক্ষেত্রে ওরা একটু বেশি পায়, ওদের আর্দ্রতা একটু বেশি তরাই অঞ্চলে, তো ওখানে ওরা 15 কিলো 20 কিলো অব্দি পাচ্ছে।
হুম আর্দ্রতা বেশি আছে। হুম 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 পেয়েছে, বাহ।
আর আমাদের মন্ডুরি গবেষণা কেন্দ্রে আমরা যে গবেষণাগুলো করেছি বা কল্যাণীতে, এখানে আমরা 12 থেকে 15 কিলো গোলমরিচ পাচ্ছি।
হুম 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 বাহ।
হ্যাঁ, তো 12 কিলো কাঁচা গোলমরিচের কথা আমি বললাম, শুকালে 5 is to
এখন 12 কেজির দাম, হ্যাঁ সেটা 1/3 হয়ে গেল নাকি 5?
1/4 বা 1/5 হবে আর কি, ভ্যারাইটি অনুসারে হবে।
তার মানে এক একটা ঝাড় থেকে আমরা 2 কুইন্টালের মতো, এই 2 কুইন্টাল 2 কেজির মতো আমরা পাবো।
হ্যাঁ, হ্যাঁ, 2 কেজি, 2 কেজি থেকে 3 কেজি পাবো,
এবং 2 কেজির বাজার দর মোটামুটি পাইকারি দর হচ্ছে দেখছিলাম আমরা 700 থেকে 800 টাকা।
600-700, 700-800 টাকা। হ্যাঁ,
আর এমনি বাজার দর তো অনেক বেশি, আরো 1000 থেকে 1500।
হুম হুম, অনেক বেশি। হ্যাঁ,
এবং বাজারে বেশিরভাগই দেখি আবার পাইল করা ভেজাল থাকে।
একটা ঝাড়ে 2500 3000 টাকা আয় সম্ভব।
একটা গাছের থেকে 2500 টাকা অনায়াসে পাওয়া যাবে
এক্সট্রা, এবং এটাও এক্সট্রা আয় হিসেবে পাওয়া যাবে। কোনো একটা ফসল হচ্ছে, গাছ জাতীয় ফসল, তাতে আমরা গাছের মধ্যে তুলে দেবো।
এক্সট্রা এসে। হুম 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 কাজের সম্ভাবনা আমরা দুদিকেই দেখছি। সাথী ফসল হিসাবেও গোলমরিচকে বিস্তার করা যেতে পারে, আবার মনোক্রপ হিসাবেও যেভাবে আপনি বললেন যে পিলার তৈরি করে, হ্যাঁ
হ্যাঁ, ইভেন আমি, হ্যাঁ পিলার তো হচ্ছে, আমরা বেগুন চাষের মতো টেকনোলজিতে চলে এসেছি।
গোলমরিচ চাষ করা যায়।
এরকম আমরা বুশ পেপার করব, দেখতে পাচ্ছেন এটা লং, হ্যাঁ ফল চলে এসছে, এই যে ফল, এগুলো ফুল এসছে, এগুলো থেকে ফল হবে।
এই আপনার বুশ, হ্যাঁ এই তো বুশ পেপারে একটু আপনি দেখুন এই জায়গায় কিরকম ফল চলে এসেছে। দেখুন, দেখুন টবের মধ্যে কিভাবে
এই যে
টবে গোলমরিচ চাষ, এবং
টবে চাষ করতে পারি?
টবে, এই টবে
এই তো টবে করেছে, তো এইটাকেই বলছি আমরা বুশ কাল্টিভেশন। যে আমার উপরের মধ্যে দরকার নেই, আমি ঘরের মধ্যে 3-4টে যদি করে রাখি অন্তত নিজেরটা হয়ে যাবে, সকা হবে।
কোনো ফ্ল্যাটের মধ্যে কেউ চাষের শখ আছে, এটা রেখে দিতে পারবে। হ্যাঁ, শখও হবে কিছুটা, ইয়ে
কারণ বাজারের অনেক সময় ভেজাল গোলমরিচে ভরে গেছে, তাই তো পেঁপে বীজেও অনেক সময় দিয়েছে।
ইভেন গাছ থেকে পাড়া গোলমরিচের যে সেন্ট পাওয়া যাবে, যদি সাথে সাথে ব্যবহার করা হয়, স্যুপের মধ্যে দুটো কাঁচা গোলমরিচ ফেলা যায়, তার সেন্ট অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ সেটা স্বাভাবিক, অন্যরকম একটা অনুভূতি আছে।
মানে ফলনটা কতদিন পরে আসে?
বুশ পেপারে সেই বছরই ফলন আসবে।
এটা খুব আছে। ওটা তো বললেন যে 3 বছর 4 বছর মধ্যে
আমরা যদি আম গাছের উদাহরণ দিই, আপনারা দেখেছেন আটির আম গাছ লাগালে আগে 8-10 বছর পরে ফল আসতো, কিন্তু এখনকার আমের কলম পরের বছরই ফুল চলে আসে।
এটা কলম টাইপের হয়ে যাচ্ছে।
এটা সেই রকম ব্যাপার আর কি, পরের বছরই ফুল চলে আসে।
এটা ল্যাটারাল থেকে করেছি নাকি?
হ্যাঁ, এটা ফ্রুটিং ব্রাঞ্চ থেকে করা হয়েছে।
ও ফুটিং ব্রাঞ্চ থেকে করেছি।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর।
তো এই জন্যে হ্যাঁ এগুলো আবার কাটিং করলে আমাদের সংখ্যা বাড়ানো হয় এ থেকে।
আবার এই ব্রাঞ্চ থেকেও আমি কাটিং করেও করতে পারি, সংখ্যা বাড়ানো যেতে পারে।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে এটা বুশ কাল্টিভেশন।
হ্যাঁ হ্যাঁ
এইটা আমার অন্তত বলবো যে শহরাঞ্চলে, বিশেষ করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত আরবান এরিয়াস আছে, এখন একটা ছাদ বাগান করার একটা প্রবণতা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এরকম ওপরে একটা ছাউনি দিয়ে দেবে, সুন্দর হবে।
একটা সেট দরকার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট শুধু এই ফুলটা আসবে, এখন একটু হালকা ওয়াটার জল স্প্রে করে দিলেই
হ্যাঁ জল। হ্যাঁ
জল স্প্রে করে দিলেই হবে, যে বিরাট কিছু জল লাগবে তাও না। হুম
না, ইভেন গোলমরিচ চাষে হারভেস্টিং একটা সমস্যা, হ্যাঁ, উঁচু গাছে উঠে হারভেস্ট করা একটা সমস্যা।
হুম হুম হুম
তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বা স্পাইসের যারা রিসার্চ করছে, প্রমোট করছে, এটাকে আমরা যদি অন্য ক্রপের মতো করতে পারি, যেরকম বেগুন লঙ্কা চাষ হচ্ছে, আমরা ছায়া জায়গার জমিতে ইন্টারক্রপ হিসেবে এইভাবে করা যায়।
হুম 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 হুম
বুশ পেপার টোটাল লাগিয়ে দেওয়া হলো, হারভেস্টিং এর খুব সুবিধে।
হুম। কাজে এটা একটা অর্থকরী ফসল এবং এর একটা ভীষণ সম্ভাবনা আছে যদি আমরা এই প্রযুক্তিকে মাঠের মধ্যে নিয়ে যেতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই।
এবং এর জন্য কিন্তু কিছুটা সরকারি যে অন্যান্য প্রতিষ্ঠান আছে তাদেরও এগিয়ে আসতে হবে।
হ্যাঁ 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 এগিয়ে আসতে।
সবাই মিলে যদি আমরা প্রচেষ্টা করতে পারি, এটা পরীক্ষিত যে আমাদের এখানে গোলমরিচ চাষ করা সম্ভব, গোলমরিচের ফলনও ভালো পাওয়া যাবে এবং আমরা এই সমস্ত বুশ টাইপের যে গোলমরিচ সেটাও আমরা করতে পারবো।
হুম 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 হুম
বাড়িতে বসে আমরা টবের মধ্যে গোলমরিচ লাগিয়ে গোলমরিচ ফল পাড়তে পারবো এবং তার আস্বাদনও করতে পারবো।
হুম।
কাজে এর একটা ভীষণ দিক আছে, বিশেষ করে
আর পান বরজ যদি আমরা খরচা করে করতে পারি, ওইভাবে বরজ সিস্টেম করে ভেতরে ট্রাঙ্ক করে আমরা করতে পারবো, অসুবিধা কিছু নেই।
তাহলে তো আরও ভালো হয়, করতে পারি।
ইচ্ছে থাকলে উপায় আছে সবই।
কাজেই আমরা অধ্যাপক ঘোষের কাছে থেকে জানতে পারলাম যে আমাদের পশ্চিমবাংলায় গোলমরিচ চাষের একটা ভীষণ সম্ভাবনা আছে এবং ভবিষ্যতে যদি আমরা সবাই যদি সচেষ্ট হয়, শুধুমাত্র বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের MIDH থেকে বললে তো হবে না, এখান থেকে প্রযুক্তি দেওয়া যাবে। কাজে উনি প্রযুক্তি অভিজ্ঞতা সমস্ত জায়গায় বিতরণ করছেন, কাজে ওনাকে সাপোর্ট করার জন্য অন্যান্য যদি অ্যান্সিলারি যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সেগুলো যদি এগিয়ে আসে বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো যদি তার সঙ্গে সংযুক্তিকরণ করেন, তাহলে কিন্তু এই চাষের যেমন একটা সম্ভাবনা আছে, তেমনি একটা আর্থিক আয়েরও একটা সম্ভাবনা আছে।
বড় আকারে, হ্যাঁ, অবশ্যই।
এবং কিছু কিছু যারা আনএমপ্লয়েড ইউথ আছে তারাও কিন্তু এন্টারপ্রাইজ হিসেবে গোলমরিচ চাষকে নিয়ে আসতে পারবে। সে চারা তৈরি করাতেই হোক বা বুশ কাল্টিভেশনই হোক বা প্রসেসিং করাই হোক, সমস্ত দিক দিয়ে তারা কিন্তু এই জিনিসটাকে নিয়ে একটা আয়ের একটা বৃহত্তর ক্ষেত্রে যেতে পারবে।
অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ অধ্যাপক বোসকে, যে যিনি নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন গোলমরিচকে আমাদের পশ্চিমবাংলায় একটা স্থান দেওয়ার জন্য, এবং আমরা সত্যিই কৃতজ্ঞ এবং আমরা আশা করি তার এই গবেষণালব্ধ ফল অচিরেই কিন্তু পশ্চিমবাংলার চাষিদের ঘরে ঘরে পৌঁছে যাবে। ধন্যবাদ, নমস্কার।
আমরা এক কথায় বলতে পারি, দেশলাই আমরা আবিষ্কার করে বসে আছি, এবার সেটাকে দাবানল করার দায়িত্ব সবাইকে নিতে হবে।
সবাইকে নিতে হবে, স্বাভাবিক।
আমাদের হাতে প্রযুক্তি রেডি আছে, হ্যাঁ,
প্রযুক্তি আছে, হ্যাঁ, কাজে প্রসারিত করার জন্য অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে। এবং আশা করি ওনার যেমন হলুদ প্রযুক্তি আজ আপনার রাঢ় বাংলায় কিন্তু একটা জনপ্রিয় হয়ে উঠেছে।
অবশ্যই।
প্রথমে আমরাও চিন্তা করতে পারিনি যে খোলা মাঠে হলুদ চাষ হবে, কিন্তু আজ দেখা যাচ্ছে যে রাঢ় অঞ্চলের বিভিন্ন জায়গায় কিন্তু খোলা মাঠে চাষ হচ্ছে এবং একটা সাস্টেইনেবল ক্রপ হিসাবে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে, বৃষ্টি নির্ভর একটা চাষ।
সেগুলো সাস্টেনেবল ভাবে প্রোডাকশন করে যাচ্ছে।
কাজে অচিরেও কিন্তু আমরা তার অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি বা এখনও বোঝার অবকাশ আছে যে এই গোলমরিচ চাষকে আমরা কিন্তু কৃষকের দ্বারে নিয়ে যেতে পারবো, সাথী ফসল হিসাবে নিয়ে যেতে পারবো, বনফসল হিসাবেও আমরা নিয়ে যেতে পারবো।
সাথী ফসল হিসেবে বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ।
এ আবার শহর গ্রাম দুই জায়গাতেই কিন্তু গোলমরিচ চাষের সম্ভাবনা আছে। ধন্যবাদ অনেক আপনাকে, নমস্কার।
নমস্কার।